যখন কান্না শুরু করবে তখন বোঝা যাবে আকাশের অনেক, আকাশে অনেক অভিমান জমে আছে, অনেক অভিমান, অনেক অভিমান জমে আছে। পড়ে গেছে বৃষ্টি, এদিকে পড়ে গেছে। বৃষ্টি আসার পূর্বের একটা সৌন্দর্য দেখুন, আকাশে মেঘ জমে আছে, হঠাৎ বৃষ্টি হয়ে নামবে। পুরোটাই আসলে মেঘে ঢাকা, এদিকে দেখেন অন্ধকার হয়ে আছে, হঠাৎ বৃষ্টি নামবে হঠাৎ। হ্যাঁ, নামক সমস্যা নাই, প্রিপারেশন নিয়ে নিছি, রেনকোট পরে ফেলছি, সো কোনো সমস্যা নাই। আর আজকে এনজয় করবো, বৃষ্টি আসুক, আমি চাচ্ছি বৃষ্টি আসার জন্য, যেন একটু এনজয় করতে পারি, রাইড করতে পারি বৃষ্টিতে ভিজে। না বৃষ্টিতে তো ভিজবো না, বৃষ্টির মধ্যে। সো একটা কথা আছে না, বৃষ্টি আসার পূর্বের মুহূর্তগুলো অনেক সুন্দর থাকে, শুধু সুন্দরই না, ভয়ঙ্কর সুন্দর। দেখুন চারপাশটা কালো হয়ে গেছে, বৃষ্টি নামবে আসলে। আর এটা হচ্ছে ভোলাগঞ্জ, ভোলাগঞ্জ কোম্পানিগঞ্জ সড়ক। এই রাস্তাটুকু পার হলেই কোম্পানিগঞ্জ টুকের বাজার পেয়ে যাব আমরা। ভাই যে একটা অবস্থা, বৃষ্টি নামবে কিন্তু, নামলে কিন্তু এত সহজে ছাড়বে না, এটা আসলে বোঝাই যাচ্ছে। মেঘে যখন কান্না শুরু করবে তখন বোঝা যাবে আকাশের অনেক, আকাশে অনেক অভিমান জমে আছে, অনেক অভিমান, অনেক অভিমান জমে আছে। পড়ে গেছে বৃষ্টি, এদিকে পড়ে গেছে গরু।
সো ওইদিকে বৃষ্টি, প্রচুর বৃষ্টি পড়ে গেছে বোঝাই যাচ্ছে আসলে। আর আমাদের দিকে তুরা তুরা, আমাদের এদিকে পড়তেছে অল্প অল্প। এখন প্রায় মোটামুটি আমরা বৃষ্টিতে পৌঁছে গেছি। আর গোপ্রোকে আমি পলিথিন দিয়ে পেঁচিয়ে নিয়েছি, আশা করি গোপ্রোতে পানি ঢুকবে না, যেহেতু আমার পূর্বের অভিজ্ঞতা থেকে বলছি, আগামী একবার এখন আমি করেছি, সমস্যা হয় নাই, তো আশাবাদী এখনো সমস্যা হবে না। হ্যাঁ, আমি পুরা দমে বৃষ্টিতে ঢুকে গেছি এখন।